যুবকেরা জেগেছে, এখানে গান বাদ্য হবে না, নাচ গান হবে না, ঢোল তবলা হবে না। তাদের প্রথম চিন্তা ভাবনা হলো কোরআনে তাফসীর মাহফিল। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমি যুবক এবং তাফসীর মাহফিলের বিষয়ে দুইটি কথা বলছি। এক, তাফসীর মাহফিল কেন আয়োজন করলেন আর আপনারা কেন আসলেন, কি লাভ? আল্লাহর নবী বলেছেন, কিছু লোক যদি ঐক্যবদ্ধ হয়ে কোন জায়গা যদি কোরআন শোনার ব্যবস্থা করে, হাদিসের আলোচনার ব্যবস্থা করে, ওই জায়গার মধ্যে আল্লাহর পক্ষ থেকে ওই দলের উপর রহমতের বৃষ্টি বইতে থাকে। যারা আয়োজন করেছেন এটা তাদের রেজাল্ট। তিরমিজি শরীফের হাদিস। আরেক হাদিসে এলো, যেসব নারী পুরুষ, যেসব মুমিন মুমিনাত ঘর ছেড়ে বাড়ি ছেড়ে কোরআন শোনার জন্য এক কদম দু কদম দিয়ে কোরআনে মাহফিলের দিকে রওনা করে দেন, আমার আল্লাহ পাক প্রত্যেক বান্দা বান্দির পেছনে এক একজনের পিছনে সত্তর জন ফেরেশতা নিয়োগ করে দেন। ওই ফেরেশতারা আল্লাহর বান্দা বান্দির পেছনে পেছনে হাঁটে, আর যতগুলি কদম দেয় অথবা গাড়িতে করে আসে, গাড়ির চাকা ঘুরে, এর বিনিময়ে তাদের আমল নামার মধ্যে নেকি লিখতে থাকেন আর তার আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহুম্মা রহামলাহু আল্লাহুম্মা গফির লাহু। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দি তোমার কোরআন শোনার জন্য হেঁটে চলছে, আয় আল্লাহ পাক তুমি দয়া করে তার উপর রহম করো আর তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আর আস্তে কর না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ সাথে দুশ্মনী নাই তো, শত্রুতা নাই তো, মামলা মোকদ্দমা নাই তো? সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করবেন চার চারটি বাক্যে, যেরকম তো কয়টা বাক্যে মা বোনরা মুখস্থ করবেন, চারটা বাক্যে রসুল আল্লাহ জিকির করা আমাদেরকে শিখিয়েছেন। কয়টা বাক্যে? চারটা বাক্যে। আমার সাথে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্যে জিকির করবেন আর বলবেন রব্বুল আলামিন, আমার মৃত্যুর সময় মেহেরবানি করে আমার দুইটা ঠোঁটের মধ্যে তোমার তাসবিহ, তোমার জিকির জারি করে দিও। কারণ নবীজি বলেছেন, মান মাতা মান মাতা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি মৃত্যুবরণ করার সময় আল্লাহর জিকির করে আল্লাহর প্রতি ঈমান এনে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে জান্নাতে ঢুকাইয়া দিবে।
প্রিয় বন্ধুগণ, এজন্য জিকির সার্বক্ষণিক আপনার ঠোঁটের মধ্যে সব সময় নড়াচড়া করতে থাকবে। এবারে আসুন, আমরা মাহফিল করার বরকত জানলাম, মাহফিলে আসার বরকত জানলাম। এখন তো আপনারা বসে গেছেন। ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দি কোরআন শোনার জন্য বসে গেল, এখন আমাদের কাজ কি, এখন আমাদের দায়িত্ব কি? রব্বুল আলামিন ফেরেশতাদের প্রতি নোটিশ জারি করে দেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দি যতক্ষণ পর্যন্ত বসে থাকবে কোরআন হাদিসের আলোচনা শুনবে, প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা শব্দের বিনিময় ওদের আমল নামায় নেকি লিখতে থাকো। এখন আপনারা যে জায়গাটা বসছেন, এই যে নিচে অনেক শক্ত মাটি, আপনাদের কষ্ট হচ্ছে। ভাইরা অনেক চমৎকার প্যান্ডেলিং করেছে, লাইটিং করেছে, পোস্টারিং করেছে, বসার জন্য যতটুকু খড়কুটা দিয়েছে। আপনার অনেক দামি মানুষ, অনেক সম্মানিত মানুষ, টাকা পয়সার অভাব নাই, কিন্তু আপনার মতন ব্যক্তি খেরের মধ্যে বসে আছেন কেন? শুধুমাত্র কোরআনে মহাব্বত। যেরকম ঠিক কিনা? শুধুমাত্র কোরআনের সম্মানার্থে। এবারে দেখেন, আপনি কোরআনকে সম্মান দিন, কোরআন শোনার জন্য পাগল পারা হয়ে এতিমের মতন অসহায়ের মতন চেয়ার চান নাই। আপনি কোনো জায়গায় গেলে আপনাকে চেয়ার দশটা আগাইয়া দেয়, আপনার মতন সেই ব্যক্তি এখানে নিচে বসে গেলেন। আমার আল্লাহ পাক বলে, বান্দা, তুমি আমার কোরআন শোনার জন্য যেখানে বসে গেলা, আমার কোরআনকে এত ইজ্জত দিলা, এত সম্মান দিলা, আমি আল্লাহ পাক তোমাদের সম্মান কেমনে দিলাম দেখো। قال النبي صلى الله عليه وسلم مجالس العلم هي روضات من رياض الجنة। বান্দারে, তুমি তো আজকে বাসুর দিয়া এই খালি ময়দানে বসো নাই, কোরআন শোনার জন্য যখন তুমি এখানে এসে গেলে, বসে গেলে, আল্লাহ নবী বলেন এই ময়দানটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেয়। তাহলে আপনারা জান্নাতের মেহমান, যেরকম ঠিক কিনা? জান্নাতের মধ্যে বসছে। এবার আসুন কোরআনের একটু পরিচয় দিই, যেহেতু প্রথম তাফসীর মাহফিল, মা বোনেরা এসেছেন, কোরআনটাকে জানতে হবে, কোরআনের পরিচয় জানতে হবে। এই কোরআন আমার জীবন, এই কোরআন আমার মরণ। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি যতক্ষণ বাঁচবো কোরআনের জন্য বাঁচার তৌফিক দাও, আর যদি মরতে হয় কোরআনের কথা বলতে বলতে আমাকে মৃত্যু দাও।